আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে নিউজ ওয়ার্ল্ড থেকে আপনাদের জন্য খুবই সুন্দর এবং আরামদায়ক কিছু কালেকশন নিয়ে। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে টি শার্ট। ভিউয়ার্স, গরমের জন্য একদম আরামদায়ক কালেকশন কিন্তু হচ্ছে টি শার্ট, মানে এই টি শার্টটা।
বেস্ট ফিডের জন্য
এটা কিন্তু হচ্ছে যাদের বেবি আছে তারাও ইউজ করতে পারবেন, আর রেগুলার আপুরাও ইউজ করতে পারবেন, মানে সবাই ইউজ করতে পারবেন। আবার চাইলে যাদের বেবি আছে তাদের এই জিপারটা থাকার কারণে কিন্তু সুবিধা হবে। এবং এখানে কিন্তু খুব সুন্দর করে স্মোকি ডিজাইন করা আছে। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ হয় না, ফ্রি সাইজ ছেচল্লিশ পর্যন্ত বডির উপরে পড়তে পারবে।
ছেচল্লিশ পর্যন্ত বলে
এটা কিন্তু লং টি শার্টটা, মানে টি শার্টের মধ্যে এগুলো কিন্তু লং হয়ে থাকে। সো এটার দাম কত পড়বে?
দুইশো আশি।
আচ্ছা,
আর মিনিমাম দুই পিস অর্ডার করতে হবে, যারা হোলসেল নেবে তাদের জন্য তো আলাদা প্রাইস।
আলাদা প্রাইস পড়বে হচ্ছে দুইশো আশি, তাই না?
হুম,
আর এটা হচ্ছে আপনারা নিয়ে নিতে পারছেন পাইকারি। তো পাইকারি যারা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, আর রিটেলে যারা নেবেন তাদেরকে এই ভিডিও থেকে যে কোনো দুই পিস অর্ডার করতে হবে।
মিনিমাম বারো পিস নিতে হবে।
তো আমরা আজকে ফার্স্টে সিঙ্গেল টি শার্ট দেখাচ্ছি, তারপরে টি শার্টের যে সেট আছে, মানে ট্রাউজার আর টি শার্টের সেট, সেটাও দেখাবো। এগুলো দুইশো আশি করে। অনেক সুন্দর সুন্দর কালার আসছে, এটার মধ্যে মনে হয় অনেকগুলো কালার না?
হুম,
এই যে মানে জিপার ডিজাইনটা কিন্তু খুবই রিকোয়েস্টেড, এটা কিন্তু যখনই আসে শেষ হয়ে যায়। সো যারা নিতে চাচ্ছেন, আর এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, আপনার কাপড় ধরলে বুঝতে পারবেন, কারণ টি শার্ট তো মার্কেটে অনেক পাওয়া যায়। কিছু কিছু টি শার্ট থাকে যে একবার দুইবার ইউজ করার পরে সেলাই খুলে যায়, তারপরে ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়, বাট এগুলো এক্সপোর্ট কোয়ালিটি, আপনার রাফ ইউজ করতে পারবেন, ঠিক আছে।
সালাম আলাইকুম আপু।
আর এইটার ডিমান্ড কিন্তু একটু বেশি ওমেন্স ওয়ার্ল্ডের এই টি শার্টটা, প্রাইসটা একই।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে তো শুক্রবার দোকান গেছি, আমি কালকে ফিরে আসলে আপনাকে ফোন
এইটা একটা কালার আছে, দেখুন খুব সুন্দর সুন্দর কালার, দামটা একই দুইশো আশি টাকা। আচ্ছা, আরেকটা কালার রয়েছে, এইটা সেম প্রাইস দুইশো আশি করে। আর এগুলো প্রত্যেকটা জিপার হবে। এখন আপনাদেরকে যেটা দেখাবো, এই টি শার্টটা হচ্ছে টি শার্ট আর ট্রাউজারের সেট। ট্রাউজারটা আগে খুলি, এই যে এটা হচ্ছে ট্রাউজারটা একদম ফ্রি সাইজ করে করা, হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। সো এটা হচ্ছে ট্রাউজার, তো এটার সাথে আর কি আছে, আর এখানে এক্সট্রা করে কলি করা আছে ট্রাউজার, এটা কিন্তু সহজে নষ্ট হবে না।
এখানে এক্সট্রা কাপড়ও দেওয়া।
এটার সাথে আপনারা সেম কাপড়েরই হচ্ছে টি শার্ট পাচ্ছেন। ওয়াও, টি শার্টগুলো কিন্তু ফ্রি সাইজ করে করা ভিউয়ার্স, এই যে দেখুন ফ্রি সাইজ করে করা, কালারটাও খুবই সুন্দর।
হুম,
এটার প্রাইস কত পড়বে?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি এটার, কালার দেখুন, এই যে এটা একটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে ট্রাউজারটা। ট্রাউজারের কোমরে আবার হচ্ছে অ্যাডজাস্টেবল বেল্ট করা আছে, আপনারা হচ্ছে ছোট বড় করে পরতে পারছেন। এটার সাথে হচ্ছে আপনারা টি শার্ট পেয়ে যাবেন। প্রাইসটা একই তিনশো পঞ্চাশ, তাই না?
হ্যাঁ,
তিনশো পঞ্চাশে একদম ফুল সেট পেয়ে যাচ্ছেন, যেটার কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। নেক্সটটা দেখাচ্ছি, বাসায় ইউজের জন্য এগুলো কিন্তু খুবই আরামদায়ক কালেকশন। আর আমার তো পার্সোনালি অনেক বেশি পছন্দের, I think আপুদের অনেক বেশি পছন্দের, যার কারণে কিন্তু এটা কিন্তু অনেকবার সেট পড়বে হচ্ছে সাড়ে তিনশো।
সেম প্রিন্টেড ট্রাউজার। হুম,
আর সিঙ্গেল যেটা দেখালাম জিপার করা, ওইটা নিলে হচ্ছে প্রাইস দুইশো আশি করে। এই ভিডিও থেকে যে কোনো দুই পিস অর্ডার করতে হবে। আপনার দুইটা টি শার্ট অর্ডার করতে পারেন, দুইটা টি শার্টের সেট অর্ডার করতে পারেন, অথবা হচ্ছে টি শার্ট আর হচ্ছে টি শার্টের সেট মিলেও দুই পিস অর্ডার করতে পারেন, বাট মিনিমাম দুই পিস অর্ডার করতে হবে। সো এটা আরেকটা প্রিন্ট আছে, সেম ট্রাউজার, দামটা পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
সেম ট্রাউজার তিনশো পঞ্চাশ।
এই যে, আর গরমের জন্য খুবই আরামদায়ক ফিয়ার্স এগুলো, একদম রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন। ট্রাউজার দুইশো আশি। সো নিতে হলে চলে আসতে হবে হিউম্যানস ওয়ার্ল্ড, যেটা হচ্ছে আপনার দুই বাই বিশ, দ্বিতীয় তলা, ইসলামকে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট, ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।